প্রিয় বন্ধুরা, আমি আপনাদের আনোয়ারুল আজিম মুন্না। আজ ছুটির দিনে আমি যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি হাটহাজারীতে।
বিকালের দিকে আমি আর শাহিন, আমার ওয়াইফ, যাত্রা করলাম মুরাদপুরের মোহাম্মদপুর মসজিদের পাশ থেকে। দিনটা চমৎকার, সুন্দর আর সব ধরনের জঞ্জাল মুক্ত। বাইক রাইডের জন্য একদম আইডিয়াল এবং পারফেক্ট। চলুন তাহলে বন্ধুরা, আপনাদেরকেও নিয়ে যাই মুরাদপুর টু হাটহাজারী সংক্ষিপ্ত সফরে, আর দেখাই আমি আসলে কি কি দেখলাম। আমি আমার মোবাইলের ফ্রন্ট ক্যামেরাটা অন করে নিলাম, যাতে করে এই অ্যাঙ্গেল থেকেও কিছু ভিডিও ধারণ করতে পারি। দুপাশের হালকা যানজট দেখতে পাচ্ছি। রাস্তার দুপাশের দোকানগুলোতে আস্তে আস্তে সান্ধ্য বাতি জ্বালানো শুরু করে দিয়েছে। এই বাতির আলোয় দোকানগুলোকে অপূর্ব লাগছে। এই মুহূর্তে আমরা ফতেহাবাদ ক্রস করে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে ফতেহাবাদ প্রাইমারি স্কুল চলে গেল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাটহাজারী সরারখোল মসজিদ, সুন্দর একটা সুরম্য মসজিদ দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে। মসজিদ ফেলে আসার পর কিছুটা সুন্দর রাস্তা মিলে। সবসময় এই রাস্তায় বাইক রাইড করতে খুবই ভালো লাগে। এরপর সিএনজি স্টেশন পর্যন্ত রাস্তাটা খুবই স্মুথ থাকে। এরপর আস্তে আস্তে নন্দীরহাটের আগে রাস্তাটা একটু যানজটপূর্ণ। এই জায়গায় ড্রাইভ করতে একটু সাবধান হয়ে ড্রাইভ করতে হয়।
বন্ধুরা দেখতে পেলেন আমরা কিন্তু নন্দীরহাট চলে এসেছি। হাতের ডান পাশে বিশাল একটা পুকুর বা দিঘি, এটা অতি প্রাচীন, ছোটবেলা থেকে দেখে আসছি। এটা অত্যন্ত বিশাল একটি পুকুর অথবা দিঘি যাই বলুন না কেন। এই হচ্ছে নন্দীরহাট বাজার। আজকে বাজার বসেছে বোধহয়, কিছুটা যানজট পরিলক্ষিত হচ্ছে এখানে। আবার হাতের ডান পাশে দেখতেছি আন্দোলন চলতেছে, হালদা নয় হাটহাজারী থানায় থাকতে চায় ওনারা সবাই, হালদা থানা নয় হাটহাজারী থানায় থাকতে চায়, এটার জন্য আন্দোলন হচ্ছে এখানে। এইখানে দেখতে পেলাম এক মাওলানা সাহেব, খুদে মাওলানা, এখানে যে সরিষার তেল বিক্রি করতেছেন। তো সরিষার তেল তো আমি সবসময় ইউজ করি, একটু দেখলাম আর কি। সরিষা প্রতি লিটার দাম 230 বললেন, আর ওনাকে আমি জিজ্ঞেস করলাম 5 লিটার নিলে কত রাখবেন। তেল খাঁটি কিনা জানতে চাইলে উনি বললেন তেল ভালো। কীভাবে বুঝবো? উনি বলছেন আমি এখানেই তেল বেশি রেগুলার। তো টেস্ট করার জন্য যখন বললাম উনি বললেন সাইট, এখানে সাইট করতে বললেন আমাকে। আমি যথারীতি গাড়িটা পার করলাম। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এটা কিন্তু নন্দীরহাট বাজার, হাটহাজারীর নন্দীরহাট বাজার। আমি খালি চোখে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখলাম, বোঝার চেষ্টা করলাম আসলে এগুলো কতটুকু খাঁটি বা কি। অনেক সময় দেখা যায় সরিষার তেলে একটু নাড়া দিলে বেশ ফেনা হয়, যেহেতু এগুলো বোতলগুলো একদম টুইটুম্বুর, নাড়াচাড়া করা যাচ্ছে না, তাই ওই বিষয়টাও বুঝতে পারলাম না। সো বাইরে থেকে আর তেমন একটা বোঝার বিষয় কিছু নাই। তো ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন এখানে আশেপাশের দোকানদাররা এগুলো কিনে। তো একজনকে দেখিয়ে দিলেন, আমি ওনার কাছে গেলাম।
উনি কি বললেন সেটা আপনাদেরকে একটু শোনাবো এখন।
এনারা আমার তেল নেই, আপনি জিজ্ঞাসা করে দেখেন।
এই যে তেল বিক্রি করে যে, ও তেল ভালো নাকি? ও তেল বিক্রি করে ওনারা লন বলে এটা হদ।
ইন সম্বন্ধ ভাই আত্মা আড়িয়ে না আইন হলো একবার লইলাম নে, এরপর আইন হলো কারণ ইন বসে মধ্যে সোয়াবিন তেলের ইয়া করতে রে, রং টং দিয়ে করতে রে।
ও আচ্ছা আচ্ছা।
যেই দোকানের দিকে উনি ইঙ্গিত করেছিলেন তার কাছে গিয়ে দেখলাম তিনি কোনোরকম ভালো পজিটিভ সায় দিলেন না। সুতরাং আমি 100% স্যাটিসফাইড করতে পারলাম না এবং ওনার থেকে এই মুহূর্তে আর তেল কেনা সম্ভব হলো না। বন্ধুরা, ওনার ভাষ্যমতে উনি মদনহাট, নন্দীরহাট এইসব এলাকায় তেল বিক্রি করে থাকেন এবং দোপাট দিঘির পাড় ওনার একটা গোডাউনের মতো আছে। আপনারা যারা এই এলাকায় থাকেন আপনারা অবশ্যই যাচাই করে দেখবেন ওনার তেলটা আসলে কি ভালো নাকি খারাপ। আসলে না জেনে কারো উপর কোনো মন্তব্য আমি করতে চাই না, কিন্তু একটা জিনিস হচ্ছে আমাদেরকে সবাইকে মাথায় রাখতে হবে যেন আমরা অবশ্যই খাঁটি জিনিসটা যেন আমরা খাই এবং খাঁটি জিনিসটা যেন আমরা কিনতে পারি, সেই বিষয়টা সহ নিশ্চিত করার জন্য আসলে সবারই কিছু উদ্যোগের প্রয়োজন আছে। সুতরাং এই বিষয়টার উপর দৃষ্টি দিয়ে এই মদনহাট, নন্দীরহাট এই এলাকার যারা আছেন তারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন আসলে ওনার তেলগুলো কতটা খাঁটি অথবা উনি আসলে অথেন্টিক তেল বিক্রি করছেন কিনা। চারপাশের অন্ধকার গাঢ় হতে শুরু করেছে। স্ট্রিটের যত গাড়ি আছে রাস্তার সব গাড়িগুলো তার হেডলাইট অন করে দিয়েছে। দেখতে দেখতে যাচ্ছি বন্ধুরা, খুব কাছে চলে এসেছে হাটহাজারীর। যেতে যেতে সূর্যাস্তের আভায় আলোকিত আকাশ জানিয়ে দিচ্ছে গোধূলি বেলা এসে পড়েছে। বন্ধুরা, আমার এই ভ্রমণ কাহিনী কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে এরকম নতুন নতুন আরও অনেক ভ্রমণ কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং শেয়ার করব আমার নিত্যদিনের বিচিত্র সব অভিজ্ঞতার কথা।
চারপাশ থেকে মুয়াজ্জিনের সুরললিত কণ্ঠে ধ্বনিত হচ্ছে মাগরিবের আজান। কি অপরূপ দৃশ্য, সত্যিই খুব ভালো লাগতেছে, যেন কোনো এক অজানা জগৎ থেকে ভেসে আসছে এই মধুর আহ্বান।
প্রিয় বন্ধুরা, চলতে চলতে যাত্রাপথ দাপিয়ে বেড়ানোর পর অবশেষে হাটহাজারী পৌরসভার ভিতরে এসে পৌঁছলাম, অর্থাৎ হাটহাজারীর পৌরসভার এলাকায় ঢুকে পড়লাম। শেষ বিকেলের আলোয় যাত্রা করে গোধূলি বেলায় নিরাপদে গন্তব্যে কাছে চলে এলাম, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন হাটহাজারী বাস স্ট্যান্ডের চিরাচরিত দৃশ্য, সেই একঘেয়ে জ্যাম। যাত্রার শেষ প্রান্তে এসে আপনাদের সাথে শেয়ার করতে চাই, আর তা হলো হাটহাজারী বাস স্ট্যান্ডের এই জ্যাম বিড়ম্বনা। এর আগেও বহু ইউটিউবার ও সংবাদকর্মী এই জ্যাম নিয়ে বহু প্রতিবেদন করেছেন, কিন্তু কার্যত তেমন একটা অগ্রগতি নেই বললেই চলে। এখানকার যে ওয়াই জংশন রয়েছে, অর্থাৎ মুরাদপুর থেকে হাটহাজারী যে রোডটা এসেছে হাটহাজারী পর্যন্ত, সেটা ডিভাইডেড হয়ে একটা চলে গেছে নাজিরহাট খাগড়াছড়ির দিকে, আর একটা চলে গেছে রাঙ্গামাটির দিকে। এই যে ওয়াই জাংশন, সেই ওয়াই জংশনের পুরোটাই কিন্তু সিএনজি এবং অটোর দখলে। এই সিএনজিগুলা যে বিদ্যমান যে রাস্তা আছে বর্তমানে, সেই রাস্তার দুই ধারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে। এই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকার কারণে রাস্তার যে প্রশস্ততা আছে তাকে 50% করে দিয়েছে, অর্থাৎ অর্ধেক করে দিয়েছে। রাস্তা যদি থাকে 50 ফিট, এটা হয়ে যায় 25 ফিট। স্বাভাবিকভাবে চলমান যানবাহনগুলো আর গতি পায় না, ফলে জ্যামটা অনিবার্য হয়ে পড়ে। বিজ্ঞ মহলের মতে এই জ্যাম নিরসনে প্রশাসনকে এগিয়ে আসা উচিত এবং একই সাথে ব্যাপক সচেতনতাও তৈরি করা একান্ত প্রয়োজন। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন, তারা এই মুহূর্তে আমার কাছে সবচেয়ে স্মার্ট, ব্যক্তিত্ব সম্পন্ন এবং সচেতন নাগরিক। পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো বিষয়ের উপর অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।